আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এতদিন পর্যন্ত পর্দার আড়ালে থেকে হামাসকে সাহায্য করেছিল তালিবান, আর এখন গাজার ভেতরে হামাসের সঙ্গে তালিবানের যোদ্ধারাও নেমে পড়েছে। এই খবর অন্য কেউ নয়, ইসরায়েল নিজে দেখিয়েছিল এবং তারপরেই আমি আপনাদেরকে বলেছিলাম বাস্তব অবস্থা এমন হয়ে গেছে যে গাজা থেকে ইসরায়েলি সেনাদের একের পর এক লাশ উঠছে। আর এখন তো তালিবানের পক্ষ থেকে সরাসরি ঘোষণা দিয়েই দেওয়া হয়েছে, হ্যাঁ, তালিবানের যোদ্ধারা গাজা পৌঁছাতে যাচ্ছে। এটি একটি বিশাল খবর, বিশেষ করে এমন সময়ে যখন ইসরায়েলকে চারিদিক থেকে ঘিরে ধরা হয়েছে, বিভিন্ন দেশ ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। অন্যদিকে তালিবানের সশস্ত্র যোদ্ধারা, যাদের কাছে যেই অস্ত্র আছে তা অন্য কারো নয়, বরং আমেরিকার অস্ত্র, যেগুলো নিয়ে তারা গাজায় পৌঁছাচ্ছে। এই খবর ইসরায়েলের ভেতরে কাঁপন ধরিয়ে দিয়েছে। আজ আপনাকে আরও অনেক খবর দেখাবো। তালিবানের কতজন যোদ্ধা গাজায় যাচ্ছে, তারা কি কি অস্ত্র নিয়ে যাচ্ছে তাও আপনাদের দেখাবো। শুধু তাই নয়, আজ আপনাকে দেখাবো কি অবস্থা হয়েছে, কিভাবে ইসরায়েলি সেনারা হয় আত্মহত্যা করছে, না হয় নিহত হচ্ছে, বা এমন পরিস্থিতিতে পৌঁছেছে যে তারা কখনো আর যুদ্ধে ফিরতে পারবে না, এমনকি তাদের আগের মতো জীবনেও আর ফেরা সম্ভব না। আমরা আপনাদের দেখিয়েছিলাম যে 10,000 ইসরায়েলি সেনা কিভাবে মারাত্মক আহত হয়েছে। আমরা আপনাকে দেখিয়েছিলাম যে তারা পাগল হয়ে গেছে। হ্যাঁ, 10,000 সেনা যারা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে, তার একটি নিশ্চিত প্রমাণ সামনে এসেছে। এবং আমি এখন আপনাদের দেখাতে চলেছি আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু যুক্তরাজ্য এখন আমেরিকার বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং আমেরিকার এক গুরুত্বপূর্ণ কর্মকর্তা পদত্যাগ করে মুখের উপর বলেছে, এটা আর আমাদের দ্বারা সম্ভব নয়। সময়ের চাকা ঘুরছে। কাল পর্যন্ত ফিলিস্তিনিরা ছিল ভুক্তভোগী, আজ ইসরায়েল ছটফট করছে, তাকে মূল্য চুকাতে হচ্ছে। কি সেই মূল্য? প্রথম মূল্য এই ছবিটা দেখুন। একজন হাস্যোজ্জ্বল নারী, যার বয়স এখনও 30 বছর, কিন্তু তার জীবনের 30 বসন্তে সে এখন আর উঠে দাঁড়াতে পারে না। হ্যাঁ, এই হুইল চেয়ারই তার জীবন। তার দুই পায়ের কি অবস্থা আছে তা আপনি নিজে দেখুন। দাবি করা হচ্ছে এই মেয়েটির উপর হামলা হয়েছিল এবং পরে ওয়ারফেয়ার অ্যানালাইসিস নামক প্রতিষ্ঠানের courtesy of Al Kasem and associate একটি রিপোর্ট প্রকাশ করে, যেখানে এই মেয়েটিকে কাঁদতে দেখা গেছে। ভাই, এদেরকে কাঁদতে তো হবেই। এখন দেখুন তালিবানের পক্ষ থেকে কি ঘোষণা এসেছে, শুনুন। Taliban says West ignores. Israel গাজার ভেতরে শিশু ও নারীদের হত্যা করছে। এটি একেবারে নারীদের বেঁচে থাকার অধিকারের লঙ্ঘন। পশ্চিমা দেশগুলো সবসময় এগুলোকে উপেক্ষা করছে। এ কারণেই তালিবান যে কোনো সময় গাজায় প্রবেশ করতে পারে, এই খবর সামনে এসেছে। এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, যদি অন্য কোনো দেশ বলতো তাহলে আলাদা বিষয় হতো, কিন্তু ঠিক যখন হামাস গাজার ভেতরে ইসরায়েলের উপর শক্তিশালী হামলা শুরু করল, তখনই এই খবর বেরিয়ে এলো যে ইসরায়েল নিজে জানিয়েছে তালিবানের যোদ্ধারা গাজায় পৌঁছে গেছে এবং তারা হামাসকে অস্ত্র সরবরাহ করছে, অথবা নিজেরাও সেই অস্ত্র নিয়ে সেখানে পৌঁছেছে, যে অস্ত্রের জোরে তারা একসময় আমেরিকাকে আফগানিস্তান থেকে হটিয়ে দিয়েছিল। তখন আমেরিকা নিজের অস্ত্র ফেলে পালিয়েছিল।
আসলে আমি আগেও বলেছিলাম, তালিবানকে নিয়ে আমেরিকার সমস্যা আগে থেকেই ছিল। আফগানিস্তান যখন আমেরিকা ছেড়ে যাচ্ছিল, তখন সেই দেশের গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছিলেন তালিবানের সঙ্গে লড়াই করা অনেক কঠিন, কারণ তাদের এমন এমন ঘাঁটি ছিল যেগুলো কল্পনাও করা যেত না। আর এ কারণে আফগানিস্তানে সবচেয়ে বড় ক্ষতি আমেরিকারই হয়েছিল। অন্য যে কোনো জায়গায় কোনোভাবে যুদ্ধবিরতি করে কিছু না কিছু কৌশল প্রয়োগ করে নিজের মান রক্ষা করে বের হয়ে গিয়েছিল তারা, কিন্তু আফগানিস্তান থেকে তালিবান আমেরিকাকে একেবারে তাড়িয়ে দিয়েছিল। সবাই সেই দৃশ্য দেখেছিল, কিভাবে আমেরিকা প্রাণ হাতে করে নিজেদের লোকদের নিয়ে পালাতে চাইছিল। আমরা সেই ছবিগুলো দেখিয়েছিলাম, হাওয়াই জাহাজের মতো প্লেনে ঝুলে ঝুলে মানুষ যাচ্ছে, পালাচ্ছে, এ ছবি আমরা দেখেছি। আমেরিকার হাতে তখন এতটুকু সময় ছিল না যে তারা তাদের অস্ত্র সরঞ্জাম, যেগুলো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হিসেবে ধরা হয়, সেগুলো পর্যন্ত নিয়ে যেতে, আর সেগুলো এখন তালিবানের দখলে। সেই একই অস্ত্র দিয়ে তারা এখন হামাসের মাধ্যমে ইসরায়েলি সেনাদের হত্যা করছে। যে কৌশল তারা আমেরিকার বিরুদ্ধে ব্যবহার করেছিল, সেই কৌশল এখন তারা গাজাকে দিয়ে দিয়েছে, আর গাজা সেই কৌশল ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে ব্যবহার করছে। এ কারণেই একের পর এক এই ধরনের খবর সামনে আসছে। এবার দেখুন তারা কি বলছে, আগে তাদের বক্তব্য শুনুন।
My name is Hani Nofal. I was a submarine officer for over 10 years, and I resigned in November 2023 during the Biden administration when I recognized very early on that this was in fact a genocide.
US Navy nuclear submarine officer resigned over Gaza genocide. আসলে এই ব্যক্তি একজন আমেরিকান নেভির নিউক্লিয়ার সাবমেরিন অফিসার ছিলেন, যিনি গাজার ইস্যুতে পদত্যাগ করেছেন। তিনি বলেছেন, I don't support what the US government has been promoting in Gaza for the last 22 months. অর্থাৎ গত 22 মাস ধরে আমেরিকান সরকার গাজার মানুষের সঙ্গে যা করে আসছে তা আমি সহ্য করতে পারছি না এবং আর সমর্থন করতে পারি না। ভাবুন একবার, এখন আমেরিকার নিজের সেনাবাহিনীর ভেতরেই বিদ্রোহ শুরু হয়ে গেছে। এর আগেও প্রায় 8 মাস আগে এমন খবর সামনে এসেছিল যা জো বাইডেন সরকারকে কাঁপিয়ে দিয়েছিল। তখন বাইডেনের সরকার ইসরায়েলের কাছে অস্ত্র পাঠাচ্ছিল। সেই সময় এমন এক ছবি বেরিয়ে এসেছিল যে সেনাবাহিনীর এক উচ্চপদস্থ কর্মকর্তা আমেরিকার রাস্তায় আত্মহত্যা করেছিলেন। এটি ছিল হৃদয় বিদারক খবর এবং তাতে বলা হয়েছিল তিনি ফিলিস্তিনের বিরুদ্ধে কিছুই করতে পারবেন না। তিনি না যুদ্ধ করার জন্য প্রস্তুত ছিলেন, না কৌশল তৈরি করার জন্য। আর এখন দেখুন একের পর এক পদত্যাগ হচ্ছে। How can we claim to uphold human rights while enabling war crimes? তিনি বলেছেন, মানবাধিকার রক্ষা করার দাবি করে কিভাবে যুদ্ধ অপরাধকে উৎসাহ দেওয়া যায়? অর্থাৎ মানবাধিকারের নামে সবকিছু ধ্বংস করে দিয়ে যুদ্ধাপরাধকে সমর্থন করা, এটা আমাদের পক্ষে সম্ভব নয়। এখন বিদ্রোহ শুধু ইসরায়েলের ভেতরে নয়, ইসরায়েলি সেনাদের মধ্যেও চলছে। আমি আপনাকে আগেও ছবিগুলো দেখিয়েছিলাম। ইসরায়েলি সেনারা ক্ষুব্ধ, মানসিকভাবে ভেঙে পড়েছে, যুদ্ধ করতে চাইছে না, তাই তাদের জেলে ভরে দেওয়া হচ্ছে। কেউ কেউ জানে যুদ্ধ না করলে জেলে পাঠানো হবে। এত অবসাদে চলে যাচ্ছে যে কেউ নিজেকে গুলি করছে, কেউ অন্যকে মারছে, কেউ যুদ্ধের মানসিক চাপে মারা যাচ্ছে। এই সব কিছু এখন আমেরিকাতেও ঘটতে শুরু করেছে। এই পরিস্থিতির মধ্যেই আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু যুক্তরাজ্য আমেরিকাকে একটি বড় ধাক্কা দিয়েছে।
যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ঘোষণা দিয়েছেন, the UK will recognise Palestine as a state by the United Nations meeting in September. অর্থাৎ সেপ্টেম্বর মাসে জাতিসংঘের বৈঠকে যুক্তরাজ্য ফিলিস্তিনকে একটি স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। তিনি বলেছেন যে সেপ্টেম্বর মাসে জাতিসংঘের পক্ষ থেকে এই বিষয়টি নিয়ে একটি আনুষ্ঠানিক বৈঠক ডাকা হয়েছে। যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেন জানিয়ে দিয়েছে যে তারা ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে। আমি আগেও বলেছিলাম, যেদিন ব্রিটেন ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে সেদিনই গোটা দুনিয়ায় ফিলিস্তিনের অবস্থান শক্তিশালী হয়ে যাবে, ইসরায়েলের পাল্লা অনেক হালকা হয়ে যাবে। কারণ শুধু ইতিহাসের পাতা উল্টে যাবে তা নয়, বরং ফিলিস্তিন আরও বহু শক্তিশালী আন্তর্জাতিক সংগঠনের অংশ হয়ে উঠবে, যেখানে আমেরিকার কথাও চলবে না। যেভাবে এতদিন আমেরিকা তার ভেটো পাওয়ার ব্যবহার করে ইসরায়েলকে বাঁচিয়ে এসেছে, ঠিক তেমনি এবার চীন, রাশিয়ার মতো দেশগুলো সে ভেটো পাওয়ার ব্যবহার করে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াবে। অর্থাৎ আমেরিকা ইসরায়েলের জন্য যে সমস্ত অবরোধ বা নীতিগত বাধা আটকে দিত, সেগুলো ঠিক উল্টো দিক থেকে ফিলিস্তিনের পক্ষে ব্যবহার হতে শুরু করবে। এ কারণে আমেরিকা এখন হতবুদ্ধি। ডোনাল্ড ট্রাম্প ক্ষুব্ধ, ইসরায়েল আতঙ্কে, বেঞ্জামিন netanyahu উদ্বিগ্ন হয়ে পড়েছেন। আর এখন তো ব্রিটেনের প্রধানমন্ত্রী নিজে ঘোষণা দিয়ে দিয়েছেন যে তারা ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিতে চলেছেন। দেখুন কি বলছেন তিনি।
Hamas perpetrated the worst massacre in Israel's history. Every day since then, the horror has continued. The hostages are still being held today.
7 October 2023-এ হামাসের হামলাকে ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ হামলা বলা হচ্ছে। কিন্তু এরপর ইসরায়েল যা করেছে তা কোনোভাবেই সহনীয় নয়। এখনও অনেক মানুষ বন্দী আছে, আর প্রতিদিন গাজার মানুষ ভয়ঙ্কর কষ্ট সহ্য করছে। শিশু, নবজাতক না খেতে পেয়ে মারা যাচ্ছে, অনাহারে দুর্বল হয়ে তারা উঠেও দাঁড়াতে পারছে না। এই দুর্ভোগ আমাদের সারা জীবনের জন্য মনে থাকবে। আসলে তিনি বোঝাতে চাইছেন, 7 অক্টোবরের হামলা ইসরায়েলের জন্য যত বড় ধাক্কা ছিল, তারপরে ইসরায়েল যা করেছে সেটা মানবতা বিরোধী। এর একমাত্র সমাধান হলো ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া। বহু দেশ ইতিমধ্যে এ উদ্যোগ নিতে শুরু করেছে এবং ব্রিটেনও সেই তালিকায় যুক্ত হয়ে গেছে। তিনি বলেছেন, সেপ্টেম্বরের জাতিসংঘের বৈঠকে আমরা শুধু অংশ নেব না, বরং আমরা জোরালোভাবে আওয়াজ তুলব, ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে হবে। আর একদম শেষ খবরটি দেখুন, চীন এখন netanyahu র গ্রেফতারের জন্য আন্তর্জাতিক মহলের উপর চাপ সৃষ্টি করতে শুরু করেছে। চীন আন্তর্জাতিক সংগঠনগুলোকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছে, তোমাদের যদি অস্তিত্ব সত্যিই থাকে তাহলে একজন যুদ্ধাপরাধী netanyahuকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, যে গাজায় শুধু গণহত্যা চালাচ্ছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।